মাত্র প্রতি পিস দশ হাজার টাকা, প্রতি পিস দশ হাজার।
দশ হাজার, ছয় ফিট সাত ফিট, মানে যার যা সাইজ,
সাত ফুট সাত ফুট বিভিন্ন সাইজ আছে এখানে, যার যে সাইজ লাগে। laser cutting gate, এত সুন্দর এত ভালো gate.
ছোট দরকার।
এই যে ভাই পকেটে বাইরে গেলাম ভাই,
বাহ, পকেট পাল্লা দিয়েই হচ্ছে মোটরসাইকেল যাবে আসবে, gate খোলার দরকার নাই।
একবারে মোটরসাইকেল শহর ঢুকবে। এইগুলা রং করে রাখলে যুগ যুগ চলে যাবে, হ্যাঁ ছেলে ফেলের বয়স যাবে গা।
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা হলো ধরবো আমরা চারশো আশি টাকা স্কোয়ার ফিট, per square feet.
চারশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ
আচ্ছা, সামনে হচ্ছে ছোট সাইজের gate, এই ছোট সাইজের গেটের দাম কিরকম বললেন?
এটা দেখেন কতগুলো বক্স লাগানো, এত ঘন ঘন করে বক্স লাগানো। এই যে যার যে কালার পছন্দ হয়, যার যে কোনো ডিজাইন পছন্দ হয়, এই দেখেন আরো আছে, আমি সব দেখান পারবো না, এই পিছনে আরো আছে।
অনেক gate আছে। আর একটা
এটা দাম চাইছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আজকে পানির দামে gate দিচ্ছে ওবায়দুর ভাই।
জি ভাই, পানির দামে আজকে দিছি ভাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারেন। আমরা আরো কিছু gate দেখাবো। পানির দাম যেহেতু বলছে ভাই, পানির দামে gate না দিলে হবে না। দেখি আরো সামনে যে gate গুলো আছে আমরা একটু দেখাই। একেবারে হচ্ছে যে সস্তায় বলতে হয়।
ভাই মাত্র প্রতি পিস দশ হাজার টাকা, প্রতি পিস দশ হাজার, প্রতি পিস দশ হাজার যেটা নেই।
দশ হাজার, দশ হাজার টাকায় কয় ফিট বা কয় ফিট?
হ্যাঁ ভাই, চার ফুট বাই সাত foot main gate.
main gate, একটা পকেট পাল্লা থাকতেছে,
এটা পকেট আছে, একটা একটা পকেট আছে ভাই, প্রতি গেটে একটা পকেট আছে। আমি দেখাই একটু।
একদম পানির দামে দিয়েছে আজকে ওবায়দুর ভাই।
হ্যাঁ ভাই, একটু একটু ধরে দেখাই, রাখেন
আচ্ছা আচ্ছা, পানির দামে হচ্ছে মেইন gate. প্রিয় ভিউয়ার্স, যারা যারা হচ্ছে নিতে চান অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন।
ভাই ভাই ভাই। হ্যাঁ ভাই, এই দেখেন কত বাড়ি।
মানে ভারী মানের একটা gate,
হুম, আমি খুলে দেখাই তাইলে বুঝবেন সহজে।
সাথে একটা পকেট পাল্লা আছে, তাই তো?
এই দেখেন পকেট ভাই, এই যে এই যে এই যে ভাই পকেটে বাইরে গেলাম ভাই।
বাহ, মানে যাদের ছোট দরকার, বাহ, খুবই সুন্দর একটা gate. কত মিলি মাল দিচ্ছেন? কত গেজের মাল দিচ্ছেন?
এটা ভাই ষোলো গ্যাস, আঠারো গ্যাস, বাইশ গ্যাস।
ষোলো আঠারো বাইশ মিলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালারটাও তো করছেন সেরকমের, চকচক করতেছে একদম।
জি, কালার।
এর পিছেই হচ্ছে আরেকটা gate দেখতেছিলাম ভাই, S S R M S mixed করা,
এটা ভাই পাঁচ ফুট বাই সাত ফুট একটা gate,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা gate, পকেট পাল্লা আছে এটা।
পকেট পাল্লা আছে, সব আছে, ডিজাইন সিট লাগানো, ম্যাট সিট লাগানো। এটা এটা মাত্র বারো হাজার পাঁচশো।
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এগুলা যে এগুলো আছে বল লাগানো, ওই দেখেন সিক সিক করবে, এটা উঠাইলে এটা রঙের জন্য এটা লাগাই রাখছে, এটা উঠে ফেলে।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, রং করার জন্য হচ্ছে এই এসএসটা হচ্ছে ঢেকে রাখছেন।
জি জি, এটা উঠে, জি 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 পয়সা জি।
এগুলা এসএস এর বল দেয়া এবং এসএস এর পাইপ দেয়া আছে ভিতরে।
আবার এসএস এর পাইপ দিয়ে আছে, বল দিয়ে সুন্দর করে।
বাহ, বারো হাজার টাকায় হচ্ছে মেইন gate পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। যারা হচ্ছে gate নেবেন, এখানে হিউজ পরিমাণে মাল আছে, ছোট এবং বড়।
এখানে আরো gate আছে ভাই, এটাও লেজার হবে, লেজারের জন্য ইয়ে রাখছি। এটাও পাঁচ ফুট বাই সাত ফুট একই gate, ওই same gate.
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ ফিট বাই সাত feet,
Laser cutting gate, এত সুন্দর এত ভালো gate, খুবই কম পাওয়া যায়, তো এটাও নিতে পারে যে কোনো লোকে। এটা মাত্র সাতশো টাকা স্কোয়ার।
সাতশো টাকা পার স্কোয়ার ফিট,
জি, এটা হলো মোটা প্লেট, ওই জাহাজের প্লেট ভাই।
জাহাজের প্লেট দিয়ে করা।
জি,
আচ্ছা, laser cutting এর মাধ্যমে হচ্ছে কেটে এই ডিজাইন গুলো করেন আপনারা।
এই এটা
আর মাঝে হচ্ছে এসএস এর বল দেওয়া আছে। পিছে আরেকটা gate আছে, এটা হচ্ছে laser cutting এবং এমএস এর, হেভি মানের মনে হয় ভাই, শক্তপোক্ত, তিন ইঞ্চি বক্স।
হ্যাঁ দেখেন কত অনেক হেভি এটা, তিন ইঞ্চি বক্স ভাই এটা। জি, আর ওই যে যে প্লেট দুটা লেজার আছে, অনেক মোটা প্লেট, দেখেন
মানে অনেকেই বলে যে ভাই আমার বাড়ির সামনে gate লাগাবো, চোর বা ডাকাতের বা পাইসো সালাম দিয়ে চলে যাবে,
চলে যাবে, এটা চোর দেখাইতে ভাঙতে পারবে না, এটা অসম্ভব মোটা মালের বক্স।
ভাঙতে পারবে না। laser কাটিং এবং মোটা মানের বক্স দিয়ে করা। কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই বারো ফুট বাই আট ফুট।
দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আজকে পানির দামে gate দিচ্ছে ওবায়দুর ভাই।
জি ভাই, পানির দামে আজকে দিছি ভাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারেন। আমরা আরো কিছু গেট দেখাবো।
এটা হলো ভাই পনেরো ফুট একটা গেট, এটা মাত্র হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিট ধরবো।
পাঁচশো টাকা স্কোয়ার ফিটে S S M S মিক্সডে,
হ্যাঁ ভাই, sliding, হ্যাঁ মিস, এটা চাক্কা টাক্কা যা যা লাগে সব দিয়ে দেবো এটার সাথে, স্লাইডিং ফোল্ডিং যা যে যেভাবে চাক সেভাবে দেবো, একই দাম
মানে কি স্লাইডিং, ফোল্ডিং, মুভিং যেভাবে নেক একই একই দাম, একই দাম, মাত্র পাঁচশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন।
পার স্কোয়ার ফিট।
এবং বড় সাইজের একটা পকেট পাল্লা আছে, মানে যারা চায় যে পকেট পাল্লা দিয়েই হচ্ছে মোটরসাইকেল যাবে আসবে, গেট খোলার দরকার নাই, মোটরসাইকেল একদম চালাইয়া যেতে পারবে, তাই তো?
হ্যাঁ পকেট পাল্লা আছে, একবারে মোটর সাইকেল শহর ঢুকবে ভাই, অনেক বড় দেখেন সাড়ে তিন ফুট পকেট।
সাড়ে তিন ফিট হচ্ছে পকেট।
জি আর
এবং এই পাশে তো দেখতেছি ভাই এমএস এর একটা রাজ্য সাজায় বসে আছেন আপনি। এমএস এর এগুলা কত গেট আছে ভাই?
ভাই এমএস এ
এ তো একশো গেটের বেশি হবে,
একশো না ভাই, পাখির মতো যাকে যাকে গেট শত শত।
মানে ঝাঁকে ঝাঁকে গেট আছে। আমরা একটু এগুলা সম্পর্কে জানি, এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন।
জি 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 এগুলা ভাইজান, এগুলা মান আমি বলি, এগুলা রং করে রাখলে যুগ যুগ চলে যাবে, হ্যাঁ ছেলে ফেলের বয়স যাবে গা, রং না করলে লোহা ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ এটা চার ফুট বাই সাত ফুট।
কয় ফিট বাই কয় ফিট? চার ফিট বাই সাত ফিট।
জি এটা হলো পাঁচ ফুট বাই সাত ফুট।
তারপরটা পাঁচ ফিট বাই সাত ফিট, তারপরেও পাঁচ ফিট,
জি এইখানে আরো আছে ভাই, আমি তো দেখাতে পারবো না। এটা আছে ছয় পাঁচ ফুট সাত ফুট, পরেরটা আছে ছয় ফুট সাত ফুট, সাত ফুট সাত ফুট, বিভিন্ন সাইজ আছে এখানে।
পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, মানে যার যে সাইজ,
যার যে সাইজ লাগে তিন ফুট থেকে শুরু করে একবারে পঁচিশ ফুট পর্যন্ত, যার যে কোনো সাইজ লাগে দিব আমরা।
যার যে সাইজ লাগে। এবং হচ্ছে যারা হচ্ছে দরজা নিতে চায় তারাও নিতে পারবে, বড় সাইজের এবং ছোট সাইজের সব ধরনের গেট আছে।
জি হ্যাঁ দরজা আছে, ছোট বড় দরজা আছে।
সামনে আরো গেট আছে, এগুলা
জি জি এই দেখেন আট ফুট ভাই, আট ফুট, এটা পাঁচ ফুট, এর পিছনে আরো আছে বারো ফুট চোদ্দ ফুট, বিভিন্ন সাইজ আছে।
আট ফুট, পাঁচ ফিট। আচ্ছা, এই যে যেটা দেখতেছিলাম এস এস এর শীট দেয়া সামনে,
জি এটা আছে সিট দেয়, দেখেন চকচক করতেছে, মুইসা দেবো এগুলা একবারে চকচক করবে।
এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এটা হলো ধরবো আমরা চারশো আশি টাকা স্কোয়ার ফিট, per square feet.
চারশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ
আচ্ছা, সামনে হচ্ছে ছোট সাইজের গেট, এই ছোট সাইজের গেটের দাম কিরকম বললেন?
এটা দেখেন কতগুলো বক্স লাগানো, এত ঘন ঘন করে বক্স লাগানো, খুব হেভি মাল, শক্ত পোক্ত।
মানে শক্তপোক্ত, পকেট পাল্লা আছে একটা।
হ্যাঁ এটা যদি সিট নাও থাকে গ্যাপ দিয়ে লোক ঢুকা পারবো না।
মানে যারা ছোট বাড়ির সামনে, আসলে গেট তো নিতে হয় একজনের বাড়ির সামনের মাপ অনুযায়ী, যাদের বাড়ির সামনে জায়গা অল্প তারা ছোট গেট নিতে চায় এবং একটা পকেট পাল্লাও দরকার হয়, তারাও নিতে পারবে।
জি জি এটা পকেটও আছে। জি জি আর এটা এটা দুই দিকে মুভিং করবে, ভিতরে বাহিরে এমন সিস্টেম করা।
এটা হলো মানে পুরো গেটও খুলতে পারবে, আবার হচ্ছে পকেট দিয়ে হচ্ছে যে যাতায়াত করতে পারবে।
জি আর পকেট দিয়ে আপডাউন করবে, কেউ একটা ভ্যান গাড়ি কিংবা মালামাল ঢুকালেও পুরোটা খুলবে ভিতরে বাহিরে, আর পকেট দিয়ে সবসময় আপডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় পানির দামে।
জি এটা অনেক হেভি গেট ভাই, পানির দাম ভাই।
পানির দামে। আরো সামনে আরো অনেক এমএস এর গেট আছে এবং এসএস এর গেট দেখতেছিলাম
এটা ভাই এখানে এসএস এর গেট দেখা, এটা এটা চোদ্দ ফুট বাই আট ফুট গেট, এটা বড় সাইজ, এটা অনেক মোটা মাল, এক ইঞ্চি পাইপ দিয়ে দেখেন, এটা দুই ইঞ্চি পাইপ, এগুলো দেড় ইঞ্চি বক্স, অনেক হেভি করে করা।
বড় সাইজের,
এটা আমরা মাত্র চাচ্ছি হলো এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এক হাজার পঞ্চাশ টাকায় ডায়মন্ড ডিজাইনের, একদম।
এইখানে ডায়মন্ড ডিজাইন, এখানে আরেকটা আছে ক্যাপসেল ডিজাইন, সেটা চাচ্ছি আরো কম, এটা চাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি আবার আরেকটা আছে সিটের গেট, ওইখানে এসএস এর, সেটা চাচ্ছি হলো আটশো টাকা, মাত্র আটশো।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা। সামনে হচ্ছে একটা গেট আছে ছোট দেখা যাচ্ছে, এগুলো তো আমরা দেখতে পারতেছি না আসলে।
জি এটা একটা গেট, এটা হলো আট ফুট বাই একটা সিটের গেট, সাত ফুট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। আমরা একটু দাম বলে দেই, একদম নতুন।
জি, এই দেখেন চিকচিক করতেছে এই যে সিট। জি,
আর এই পাশে এমএস এর গেট দেখতেছিলাম,
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় ফুট বাই সাত ফুট।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, ছয় ফুট বাই সাত ফুট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, মানে বড় সাইজেরই বলতে হয় মোটামুটি।
জি, বড় সাইজ। এখানে আরো আছে ভাই, আমি একটু দেখাই।
আচ্ছা, এখানে আরো অনেক গেট আছে।
এই যে যার যে কালার পছন্দ হয়, যার যে কোনো ডিজাইন পছন্দ হয়, এই দেখেন আরো আছে, আমি সব দেখান পারবো না।
আরেকটা,
এই পিছনে আরো আছে, হ্যাঁ, এটা আবার সাত ফুট সাত ফুট, আরো পিছনে আরো আছে, এরকম অনেক গেট আছে।
আচ্ছা, এগুলোর দাম কি সব এরকমই পড়বে?
একটু কম বেশি, বড়টার দাম কম, ছয় ফুটের যা আছে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, আঠারো হাজার।
হ্যাঁ, সাত ফুটেরটা পড়বো আঠারো হাজার।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই করবেন আর কি।
জি, এটা সম্মানই করবো।
সামনে আরো কিছু গেট আছে, আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ,
ডায়মন্ডের একটা গেট আছে বড় এসএস এর, এবং হচ্ছে এটা এমএস এস এস এর মিস্ত্রি,
এম এস এর এটা আছে সাত ফুট বাই, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, এখানে আরেকটা আছে দেখেন, আমি দেখাই। এটা একটা পুরো, হ্যাঁ, কেউ যদি বলে যে আমার বন্ধ লাগবে, সামান্য ফাঁকা উপরে নিচে, পর্দার খিলাফি না হোক, এটার দাম হলো তেরো হাজার পাঁচশো, পাঁচ পাঁচ বাই সাত।
এটা তো আরো সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
জি, এখানে আরো আছে বারো হাজার টাকা, পাঁচ ফুট বাই সাত ফুট।
আচ্ছা আচ্ছা, বারো হাজার, বারো হাজারে,
হ্যাঁ জি, এইখানে আরো আছে ছয় ফুট বাই সাত ফুট, এটা মাত্র হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশোতে, মানে যার যেমন বাজেট সেইভাবেই নিতে পারবে।
জি, ছয় ফুট বাই সাত ফুট, যার যেরকম চা আমি দিব। এখানে আরো আছে আট ফুট, দেখেন ওই যে, হ্যাঁ, এই যে এটার দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি,
বাহ, এই গেটটা তো একদম চকচক করতেছে ভাই।
চকচক করে। জি, আরো ভাই এখন তো দেখাবো আপনাদের, কত দেখাবো, এখন তো সময় নাই এত।
না না, গেট আসলে অনেক গেট আছে আপনার এখানে, এক একটা জায়গায় হচ্ছে এক এক জায়গায় প্রায় ছয় সাতটা করে গেট আছে, তার মানে এখানে অনেকগুলা গেট আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এখানে
ওবায়দুল ভাই, আপনারা এখানে সরাসরি আসতে চাইলে সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঢাকা নতুন বাজার, বারিধারা জে-ব্লক, phone number zero one seven one four triple eight five double zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।